বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার সঙ্গে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক জোরদারের চেষ্টা করছেন দেশটির নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
وعملت الدولة السورية على تشكيل لجان لتقصي الحقائق لجان لتقصي الحقائق ومنحت الأمم المتحدة الإذن بالتقصي كذلك وخلصت إلى.
তার এই তৎপরতার অংশ হিসেবে সরকারি কার্যক্রম স্বাভাবিকভাবে সম্পন্ন করতে পাশে দাঁড়িয়েছে কাতার ও সৌদি আরব।
So uh, what I can say about uh, the meeting with President Trump.
দেশটির সরকারি কর্মচারীদের বেতন দিতে প্রায় নয় কোটি ডলার বরাদ্দ দিয়েছে মধ্যপ্রাচ্যের এই দুই দেশ।
يعني لا ما نستطيع أن نسميه إلا بإرهاب دولة يمارسه شخص مثل.
জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির সঙ্গে যৌথভাবে এই অর্থ তিন মাসের আংশিক বেতন ও জনসেবায় ব্যয় হবে। একই সময়ে দোহা আজারবাইজানি গ্যাস আমদানিতে সহায়তা করছে, যাতে বিদ্যুৎ সংকট কমে। আসাদ পরবর্তী রাজনৈতিক রূপান্তরের অংশ হিসেবে প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বে প্রথম পার্লামেন্ট গঠনের ঘোষণা এসেছে। আগামী পাঁচ অক্টোবর দুইশো দশ আসনে দুই তৃতীয়াংশ সদস্য নির্বাচনী কলেজ থেকে এবং বাকি এক তৃতীয়াংশ সরাসরি নিয়োগ দেবেন শারা। তবে এই প্রক্রিয়া নিয়ে অন্তর্ভুক্তি ও সংখ্যালঘু অংশগ্রহণে বিতর্ক দেখা দিয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অন্যদিকে সাবেক প্রেসিডেন্ট আসাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে দামেস্কের আদালত। আসাদের বিরুদ্ধে পূর্ব পরিকল্পিত হত্যা, নির্যাতনে মৃত্যু এবং স্বাধীনতা হরণের অভিযোগে মামলা হয়েছে। এই গ্রেফতারি পরোয়ানা ইন্টারপোলে সহযোগিতা নেয়ার দরজা খুলে দিয়েছে। আসাদকে বিচারের মুখোমুখি করা এখন অনেকটাই নির্ভর করবে বৈশ্বিক রাজনৈতিক সদিচ্ছার ওপর। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।